আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা ভিডিওটি দেখছেন বাংলাদেশ এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে। সবার জন্য আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। কুয়েতের সরকার নতুন করে নির্বাসন কেন্দ্র এবং আটক কেন্দ্র একটি নতুন কেন্দ্র খুলেছে, যা স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিবেদনে যে তথ্যগুলো তুলে ধরেছে তা সকল ভাই বোনের জানার প্রয়োজন রয়েছে। যেহেতু আমরা সাম্প্রতিক সময় কুয়েতের নিরাপত্তা বাহিনীর হাতে আটক বহু ভাই বা বোনদেরকে সময় মতো বাংলাদেশে বুঝে পাচ্ছি না, মানে ঠিকমতো তারা দেশে যাচ্ছে না। চলুন সম্পূর্ণ ইনফরমেশনটি দেখব, তারপর আরো বিস্তারিত। সবার কাছে অনুরোধ থাকবে তথ্যটি শেয়ার করে দিন যাতে করে অন্য ভাই বোন জানতে পারে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা সবসময় দেখছেন সকলকে ধন্যবাদ। মহামান্য শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবা প্রথম উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সরাসরি নির্দেশনা অনুসরণ করে সংশোধনমূলক প্রতিষ্ঠান সাধারণ প্রশাসন নির্বাসন বিভাগের জন্য একটি নতুন ভবন উদ্বোধন করেছে আজ। Sulaibiya এলাকায় এটি অস্থায়ী আটক কেন্দ্র হিসেবে বিবেচিত হবে। নির্বাসনের অপেক্ষায় থাকা নির্বাসিত ব্যক্তিদের পুরুষ ও নারী উভয়কেই এই আটক কেন্দ্রে রাখা হবে, যেখানে সম্পূর্ণ সুযোগ সুবিধা দেওয়া হবে। এই উদ্যোগটি এমন প্রকল্পগুলোকে সমর্থন করার জন্য মহামান্য বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতির ধারাবাহিক অংশের একটি বলে নিশ্চিত করা হয়েছে। নতুন ভবনটি মানবাধিকার সংক্রান্ত আন্তর্জাতিক মানদণ্ডের অনুগতর জন্য আলাদা বিভিন্ন সুযোগ সুবিধা যোগ করা হয়েছে। কুয়েতে আটক কেন্দ্রে প্রবাসীরা নির্যাতিত হয়, আটক কেন্দ্রে প্রবাসীরা সম্পূর্ণ সুযোগ সুবিধা পায় না, এ ধরনের বহু অভিযোগ রয়েছে মানবাধিকার সংগঠনগুলোর পক্ষ থেকে। আপনারা অবগত রয়েছেন, গত কিছুদিন আগে কুয়েতে রেকর্ড সংখ্যক প্রবাসীকে আশ্রয় দিয়েছিল ফিলিপিন্স দূতাবাস। যখন ফিলিপিন্স এবং কুয়েতের মধ্যে একটি সম্পর্ক খারাপ হয়, তখন কুয়েতের পক্ষ থেকে ফিলিপিন্স দূতাবাসের সেই শ্রমিকদেরকে যারা আশ্রয় নিয়েছিল দূতাবাসে, তাদেরকে একটি আটক কেন্দ্রে নিয়ে আসা হয়েছে। সেই আটক কেন্দ্র থেকে নির্বাসিত করা হয়েছিল। তখন অভিযোগ উঠেছিল যে ফিলিপিনি এ নাগরিকরা কেন দূতাবাসে আশ্রয় নিয়েছে, দূতাবাসের এখতিয়ার নেই কোনো লোককে তাদের জিম্মায় আটক রাখা বা তাদেরকে আশ্রয় দেওয়া, যেহেতু কুয়েতের আইন রয়েছে। এরপর ফিলিপিন্সের পক্ষ থেকে দাবি তোলা হয়েছিল আটক কেন্দ্রে তাদের সাথে ভালো ব্যবহার করা হয় না, নারীদের সুযোগ সুবিধা দেওয়া হয় না বা বর্তমান যুগ অনুযায়ী সে সকল ফ্যাসিলিটি থাকে না। সেই চাহিদা পূরণ করে আন্তর্জাতিক মানদণ্ড, মানবাধিকার, আইএলও এবং আমেরিকান যে নীতি রয়েছে সেগুলো অনুসরণ করেই এই আটক কেন্দ্র বানানো হয়েছে বলে বিভিন্ন সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে।
এই সকল ফ্যাসিলিটি এবং সুযোগ সুবিধা নিয়ে এই আটক কেন্দ্রটি উদ্বোধন করা হয়। আটককৃত ব্যক্তিদের অধিকার নিশ্চিত করা, প্রয়োজনীয় যত্ন প্রদান করা এবং আন্তর্জাতিক মান পূরণের জন্য সম্পূর্ণ সুযোগ সুবিধা এখানে রাখা হয়েছে বলেও স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিশ্চিত করা হয়েছে। আপনারা অবগত রয়েছেন, যখন কুয়েতের ত্রিপক্ষীয় কমিটি প্রবাসী আটকের অভিযান শুরু করে তখন স্পষ্ট একটি বার্তা দিয়েছিল, তিনটি আটক কেন্দ্র উদ্বোধন করা হচ্ছে। সে আটক কেন্দ্রগুলোতে সাড়ে তিন হাজার প্রবাসীকে প্রথম অবস্থায় রাখার সুযোগ সুবিধা থাকবে এবং এই লোকজনকে চার দিনের মধ্যে তাদের দেশে পাঠিয়ে দেওয়া হবে। একই সময় তাদের দূতাবাসের সাথেও একসাথে কাজ করবে, যত দ্রুততার সাথে সেটি সম্পূর্ণ করা যায়। এবং একই সাথে বলা হয়েছিল, আটককৃত ব্যক্তিদেরকে আর কখনোই কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। এই আটক কেন্দ্র থেকে তাদের সকল সুযোগ সুবিধা যাচাই বাছাই করা হবে। যাদেরকে নির্বাসনে পাঠানো নির্বাসনে পাঠাবে, যাদের নির্বাসনে পাঠানোর দরকার নেই সংশোধিত করে কুয়েতে থাকার সুযোগ রয়েছে, যেটি আইন অনুযায়ী তাদেরকে কুয়েতে রাখা হবে। যাদের বিরুদ্ধে অপরাধ রয়েছে তাদেরকে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে রেফার করা হবে, কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। একই একই সময় আটক ব্যক্তিদেরকে জিসিসিভুক্ত আরব দেশগুলোতেও পাঁচ বছরের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হবে, যেটি সেনজেনভুক্ত দেশগুলোর মতো। প্রসঙ্গত, ইউরোপীয় ইউনিয়নের একটি দেশে নিষেধাজ্ঞা দিলে অন্য দেশগুলোতেও পাঁচ বছর প্রবেশ করতে পারে না, যা কুয়েত মধ্যপ্রাচ্যে চালু করল। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন নির্বাসন কেন্দ্র এবং কুয়েতের সরকারের সিদ্ধান্ত, তারা কিভাবে কাজ করছে। তথ্যগুলো ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, বিশেষ করে যারা আটক হয় এই পরিস্থিতিতে তাদের দেশে যাওয়া, তাদের বাকি প্রসেসিংগুলো কিভাবে করবে, আরও ইনফরমেশন নিয়ে আমরা পরবর্তীতে আরও একটি ভিডিও তৈরি করব। সবসময় আমাদের সাথে থাকছেন, সকলকে ধন্যবাদ।